আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, জুলাই মাসের সকল ফার্মাসিউটিক্যাল জবের আপডেট আপনার মাঝে আজকে দিব। মানে জুলাই মাসের যতগুলো সার্কুলার আছে সবগুলো সার্কুলার একই সাথে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে হচ্ছে পার্ট 1 দিব এবং এই মাসের শেষের দিকে পার্ট 2 দেওয়ার চেষ্টা করব, কারণ অনেক ডেট আপডেট হয়, অনেক নতুন সার্কুলার হয়, সেজন্য একই মাসে দুইবার আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বাংলাদেশের কি কি এখন আপনারা আবেদন করতে পারবেন ফার্মাসিউটিক্যাল জবের জন্য, তো সেটি আপনারা দেখতে পারবেন। তো এখানে প্রথমে আছে এসিআই, তারপরে এখানে মেডিকেল ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ এখানে নিবে। তো এখানে হচ্ছে ঢাকা, চিটাগং, রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, বগুড়া, বরিশাল এবং যশোরের কেন্দ্র। আর এটি হচ্ছে আপনার সরাসরি ভাইবা নেই 12 এবং 13 জুলাই শুক্র এবং শনিবার সকাল 10টা থেকে 2টার ভিতরে আপনারা উপস্থিত থাকবেন এই ঠিকানায়। আর তারপরে হচ্ছে এসকেপ মেডিকেল সার্ভিসেস অফিসার, এখানে কিন্তু আপনার মাস্টার্স এবং বি ফার্মা এবং গ্র্যাজুয়েট হতে হবে। এসএসসিতে আপনার সায়েন্স থাকা লাগবে এবং বয়স 32 বছরের ভিতর হতে হবে। তো এটি আপনার ঢাকা, সিলেট, পাবনা, টাঙ্গাইল, কুমিল্লা, যশোর, বগুড়া, নোয়াখালী এই কেন্দ্রে কিন্তু পরীক্ষা হবে। তো আপনারা এই সার্কুলারটি এই ভিডিওর প্রথম কমেন্টে দেখেন একটি মেসেঞ্জার সিক্রেট গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে এই সার্কুলারগুলো সকল ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়াও আমাদের সকল প্রকার আপডেট কিন্তু ওই মেসেঞ্জার লিঙ্কে দেওয়া হয়, তো আপনি সরাসরি ওখানে আমাদের গ্রুপে জয়েন করে নেবেন। তারপর আছে এখানে Opsonin pharmaceutical limited medical promotion officer, এখানে আপনার এজ লিমিট 32 বছর। তো আপনার এখানে গ্র্যাজুয়েশন পাশ করলে আবেদন করতে পারবেন। আর এটি পরীক্ষা হবে 13 জুলাই 2024 সকাল 10টা থেকে। তো এখানে Opsonin building 30 new Eskaton road, Dhaka 1000 এই ঠিকানা আপনার উপস্থিত হবেন। তারপর হচ্ছে এখানে আপনার জেনারেল ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এখানে কিন্তু আপনার আবেদন করতে পারবেন। তো এটা লাস্ট ডেট 9 জুলাই 2024। তারপরে হচ্ছে আপনার পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এখানে আপনার মেডিকেল ইনফরমেশন অফিসার নিবে। তো এখানে লোকেশন আমি বলে দিই, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, বগুড়া, কুষ্টিয়া, চট্টগ্রাম, খুলনা, রংপুর, নারায়ণগঞ্জ, যশোর, কুমিল্লা, ফরিদপুর এবং বরিশালে এই কেন্দ্রে পরীক্ষা হবে। তো পরীক্ষা কিন্তু আপনারা দিতে পারবেন 10 তারিখ থেকে, কিছু কিছু ক্ষেত্রে আপনারা 14 জুলাই পর্যন্ত আপনারা দিতে পারবেন এবং 11 জুলাই আছে কিছু কিছু ক্ষেত্রে। তো 10, 11 এই তারিখে আপনারা সকল কেন্দ্রে উপস্থিত থাকবেন মানে ইন্টারভিউর জন্য। তারপর হচ্ছে সাইনোভি ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এখানে কিন্তু আপনারা গ্র্যাজুয়েশন পাশ করলে আবেদন করতে পারবেন এবং মিনিমাম 2.5 CGPA থাকতে হবে। আপনার এসএসসি ক্ষেত্রে সায়েন্স থাকা লাগবে। তো ইন্টারভিউর ক্ষেত্রে আপনারা তারিখ 14, 15 এবং 16 ও 18 জুলাই 2024। তো এখানে সাইনোভি ফার্মাসিউটিক্যাল PLC 6/2A Segun Bagicha, Dhaka, এই ঠিকানায় আপনারা উপস্থিত থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং নিয়মিত আমরা প্রত্যেক মাসের আপডেট সার্কুলারটি দেওয়ার চেষ্টা করব।